সারা জীবন দেখেছি, ইতিহাসের পাতা উল্টালেই যখন একজন ব্যক্তি বয়সের গণ্ডি 30 পের হয়, তখন হাঁটুর শক্তি কমে যায়। কিন্তু পর্তুগিজ এই মহাতারকা CR7-এর যতই বয়স বৃদ্ধি হচ্ছে, ততই যেন হাঁটুর শক্তিটা বেড়েই চলেছে আর একের পর এক রেকর্ড করতেছে। গতকাল রাত আল নাসেরের হয়ে আল গরাফার বিপক্ষে ম্যাচের 46 আর 64 মিনিটে পরপর দুটি গোল করেই নিজেকে উঠিয়েছেন পাহাড়ের চূড়ায়। যেখানে একজন ফুটবলার তার পুরো কেরিয়ার জুড়ে 400 গোল করতে কষ্ট হয়ে যায়, সেখানে পর্তুগিজ এই মহাতারকা CR7 বয়সটা যখন 30-এর গণ্ডি ফের হয়েছে, তারপর থেকে তিনি 450টি গোল করেছেন। পুরো কেরিয়ার জুড়ে 913টা গোল করেছেন এবং আল নাসেরের হয়ে এই মৌসুমেই তিনি 18 গোল 4 অ্যাসিস্ট করেছেন, যেখানে 22 গোলের সমান। পর্তুগিজ এই মহাতারকা ইতিহাসের যে সর্বোচ্চ সেরা ফুটবলার, সেটা বারবার প্রমাণ করেছে। তবে পর্তুগিজ এই মহাতারকার কপালটাও যেন নেইমারের মতো একই সুতোয় গাঁথা। নেইমার যেভাবে নিজেকে সেরা খেলোয়াড় হিসেবে তৈরি করলেও নিজের নামের সাথে যেভাবে বিশ্বকাপটা লেখাতে পারেনি, তেমনিই পর্তুগিজ এই মহাতারকা বারবার রেকর্ড করার পরেও নিজের নামের সাথে বিশ্বকাপটা লেখাতে পারেনি। তবে আশা করতেছি 2026 বিশ্বকাপ এই দুজনের যে কোনো একজন তাদের নামের সাথে লেখাবে, সেই প্রত্যাশাই করি। খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।